নমস্কার সকলকে। আজকে কথা বলবো দৈনিক রাশিফল নিয়ে। আজকের দিনের বাংলা তারিখ 2রা ফাল্গুন 1430 বঙ্গাব্দ, ইংরেজির 15ই ফেব্রুয়ারি 2024 সাল। আজকের বার বৃহস্পতিবার। আজকের দিনটা আপনার কেমন কাটবে জেনে নিন সেটা। প্রথমেই জেনে নেব আজকের তিথি ও নক্ষত্র সম্পর্কে। আজকের দিনে তিথি থাকবে ষষ্ঠী তিথি। আজকের দিনে নক্ষত্র থাকবে অশ্বিনী নক্ষত্র। আজকের দিনে যোগ থাকবে শুক্ল যোগ। আজকের দিনে পক্ষ থাকবে শুক্লপক্ষ। তাহলে একে একে জেনে নিই প্রতিটি রাশির রাশিফল সম্পর্কে। প্রথমেই বলবো মেষ রাশি। বাড়তি কিছু খরচ হতে পারে, সারাদিন কর্মব্যস্ততার মধ্যে কাটবে, পথে কোনো বিপদে পড়তে হতে পারে। পরবর্তী রাশি বৃষ রাশি। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়, শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। মিথুন রাশি। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। বাড়িতে অতিথি আসতে পারেন। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। পেটের সমস্যা বাড়তে পারে। কর্কট রাশি। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। সপরিবার ভ্রমণের যোগ রয়েছে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। এরপর বলি সিংহ রাশি। ব্যয় বাড়তে পারে। চাকরি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। সামান্য ভুল বড় ক্ষতি ডেকে আনতে পারে। অকারণে ঝামেলা বাঁধতে পারে। পরবর্তী রাশি কন্যা রাশি। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। তুলা রাশি। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারোর কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। সেবামূলক কাজে আনন্দ লাভ। এবার বলি বৃশ্চিক রাশি। নৃত্যশিল্পীদের উন্নতি হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। ধনু রাশি। সাংসারিক ব্যয় বাড়তে পারে। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। পরিবারের কাছে সুনাম পাবেন। এবার বলি মকর রাশি। ব্যয় বাড়তে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। পরবর্তী রাশি কুম্ভ রাশি। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। সর্বশেষ মীন রাশি। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হবে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে।